মুলো আর ডিম দিয়ে এমন একটা টেস্টি রেসিপি বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুলো আর ডিম দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে একটা বড় সাইজের মুলো গ্রেট করে নিয়েছি। আর লাগবে একটা ডিম। কাঁচা ডিম গ্রেট করা মুলোর মধ্যে দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর সামান্য নুন দেব, সামান্য হলুদ, পেস্ট করে রাখা দুটো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা টিফিন কৌটোর মধ্যে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল মাখানোর পর ডিম মুলোর মিশ্রণটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেব। ডিম মুলোর মিশ্রণ দেওয়ার পর ঢাকনা লাগিয়ে দেব টিফিন কৌটোর। অন্যদিকে চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে জাল করে নেব জল। জল ফুটে উঠলে স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর টিফিন কৌটো বসিয়ে দেব। ঢেকে দেব। ঢেকে 10 মিনিট জাল করে নেব।
টিফিন বাটি নামিয়ে নেব 10 মিনিট পর। দেখুন কেমন কেকের মতো ফুলে উঠেছে, একদম কমপ্লিট। পনিরের মতো করে কেটে নিয়েছি। এরপর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে ডিম মুলো দিয়ে বানানো পনিরগুলো তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নেব। একদম ইউনিক একটা রেসিপি। আমি এটার নাম পনিরই দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট তুলে রাখবো। ভাজার পর দেখতেও লোভনীয় হয়েছে। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। কুচনো পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে।
পেঁয়াজ ভাজা কমপ্লিট। আদা রসুন পেস্ট দেব। আদা রসুন পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। কিছুক্ষণ কষানোর পর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। সমস্ত উপকরণ দেওয়ার পর সামান্য জল দেব। জল দেওয়ার পর নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো করে কষে নেব। মশলা কষানো প্রায় কমপ্লিট। ঠিক এই পর্যায়ে সামান্য টমেটো সস দেব। আপনারা চাইলে টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। টমেটো সস দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করে নেব। গ্রেভি তৈরি। ঠিক এই পর্যায়ে ডিম মুলো দিয়ে বানিয়ে রাখা পনিরগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে দেব। ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢেকে জাল করে নেব।
রেসিপিটা প্রায় শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। ঝোল থাকবে গা মাখার আগের পর্যায়ে। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, ডিম মুলোর রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। একদম ইউনিক একটা রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি। ডিম মুলোর এই ইউনিক রেসিপিটা আমি নিজে থেকেই বানানোর চেষ্টা করেছি, ভীষণ টেস্টি হয়েছিল। আপনারাও এই রেসিপিটা আমার মতো করে বানাবেন, সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।